Cigarette খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হতে পারে।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
আমার বাবা আমার জন্য জামা এনেছে, জামা এনেছে।
আমার বাবা আমার জন্য জামা এনেছে।
আমারও এনেছে জামা।
কাকু কাকু মোবাইলটা দাও, বাবার কাছে ফোন করবো।
ফোন করবি? ভাগ এখান থেকে, মোবাইলে ব্যালেন্স হাট।
নে, তুই তোর বাবাকে ফোন করবি, অন্যদিকে যেয়ে ফোন কর।
আমার ছেলেটা বাড়িতে একা, জানি না সে একা কি করছে। হ্যাঁ বাবা।
বাবা, রনির বাবা না রনির জন্য না সুন্দর সুন্দর জামা এনেছে বাবা, তুমি আনে দিবা না বাবা বলো?
সব কিছু নিয়ে যাবো তোর জন্য। কেন নেব না বল, তুই তো আমার সব কিছু। তোর জন্য জামা নিয়েছি, প্যান্ট নিয়েছি, সব নিয়েছি।
বাবা আমাকে না একা থাকতে না ভালো লাগছে না বাবা, তুমি কবে আসবে বাবা? ও বাবা, তুমি কবে আসবে?
একদম চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি আসবো আমি।
সত্যি বাবা?
বাবু বাবু, আমাকে কয়েকটা দিন ছুটি দেন, আমাকে বাড়ি যেতে হবে।
তোকে কি করে পাঠাবো রে, এখানে হিন্দুর আর মুসলমানের দাঙ্গা চলছে, দেখি ভাবনা চিন্তা করে।
সামনে পুজো আসছে, এবার যদি ওকে জামা কাপড় না নিয়ে দিই ও অনেক কষ্ট পাবে। আমাকে বাড়ি যেতে হবে, যত বড় হিন্দু মুসলিমের গন্ডগোল হোক না কেন।
ওই জিজ্ঞেস কর তো হিন্দু না মুসলিম?
কোথা থেকে এসেছিস তুই? তুই হিন্দু না মুসলিম?
এই কে তুই?
দুটা লাত পড়লে না মুখ থেকে সব কথা বের হয়ে যাবে।
বল তুই।
দাদা, দেব আমার নাম।
শালা হিন্দু আছে, মার শালাকে,
আমাকে মারবেন না দাদা, আমি যাচ্ছি আমার ছেলের কাছে। আজ আমার ছেলে বাড়িতে একা, আমি যদি বাড়িতে না ফিরি তাহলে হয়তো আমার ছেলেটা পাগল হয়ে যাবে। আমার ছেলেকে আমি কথা দিয়েছি দাদা যে আমি তার জন্য এই জামা প্যান্ট নিয়ে যাব। আমার ছেলের জামা প্যান্ট এক মুঠো ভাত দেওয়ার মতো কেউ নেই দাদা। আজকে যদি আমার ছেলেটার মা থাকতো তাহলে হয়তো বলতাম না, হাসতে হাসতে এই হিন্দু ধর্মের জন্য জান দিয়ে দিতাম। কিন্তু না, আমাকে বাঁচতে হবে, আমার ছেলের জন্য আমাকে বাঁচতে হবে দাদা। আমাকে প্লিজ বাড়িতে যেতে দিন, আমি আপনাদের হাত জোড় করে বলছি।
মার শালাকে।
বুঝি রে ভাই বুঝি, ছোটবেলায় আমিও মা হারিয়েছি, আমি তোর ব্যথা বুঝি। আচ্ছা কোনো টেনশন করিস না, ওদের ব্যবহারে কিছু মনে করিস না। আজকে আমার বাসা থাকবে, বাইরে ঝামেলা চলছে, আজকে বাড়ি যেতে হবে না, কালকে আমি বাড়ি পৌঁছে দেবো।
চলো। আমি সবসময় ভাবতাম মুসলিমরা খারাপ হয়, কিন্তু আজকে তোমাকে দেখতে পেয়ে বুঝতে পারলাম না, সব মুসলিমরা খারাপ হয় না।
আর কি বলবো ভাই, সে কাটাকাটি মারামারি, মুসলিম আর হিন্দু, এ মুসলিম আর হিন্দু এটাই ভুলে গেছে, আমরা এটা ভুলে গেছি। তো মোরা এক বিন্দু দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
বন্ধু চল তাহলে আমার বাসায় চল।
মিয়া ভাই, মিয়া ভাই, অন্য ধর্মের লোক আমাদের এরিয়া ঢুকেছে, আমাদের লোককে মারছে।
এত বড় সাহস আমাদের লোকজনকে এসে মারছে। যা তোরা কয়জন আছিস সবাই চলে যা ওখানে, শেষ করে দে সবাইকে। ওদেরকে এমন ভাবে মারবি কোনো নিশানায় যদি না থাকে শেষ করে দে ওদেরকে।
ঠিক আছে, ঠিক আছে মিয়া ভাই, আমি সব কটাকে শেষ করে দেবো।
বন্ধু, এবার তো আমাকে বাড়ি যেতে হবে বন্ধু, আসি তাহলে।
তোকে কি করে যেতে দিই? বাইরে হিন্দু মুসলিমের দাঙ্গা চলছে, তোকে কি করে একাই ছাড়ি? রাস্তায় যদি তোর কোনো কিছু হয়ে যায় তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
কিন্তু বন্ধু, ওদিকে আমার ছেলে যে আমার আশে বসে আছে।
তুই যখন এত করে বলছিস, চল আমি নিজে তোকে আগিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে বন্ধু, চলো।
চল।
না না, এ আমি কি করছি? আজকে আমাদের জন্য কত হিন্দু মুসলমানের গরিব পরিবারের কত অসহায় লোক মারা যাচ্ছে। না না, এ ভুল আমি আর করবো না। এরপর থেকে কোনো অসহায় মানুষের প্রাণ যাবে না।
মিয়া ভাই, মিয়া ভাই, আমি শুনলাম নাকি আমাদের এরিয়ায় দুজন লোক মারা গেল।
আরে আমি তো ওদেরকে পাঠিয়েছিলাম।
আপনি পাঠিয়েছিলেন মিয়া ভাই? কিন্তু কেন?
আমাদের এরিয়া এসে আমাদের লোকজনকে মারছিল, তার জন্য আমি পাঠিয়েছিলাম।
কিন্তু এ তো হিন্দু ধর্মের লোক মারা যায়নি, এ তো আমাদের মুসলিম ধর্মের লোক মারা গেছে, এ তো আপনার ভাই মারা গেছে।
না না, এ হতে পারে না, আমার ভাই কোনোদিনও মরতে পারে না। এ আল্লাহ, আমি কি করলাম? আমার নিজের ছেলেকে আমি শেষ করে দিলাম। অন্যের কথা শুনে আমি ভুল সিদ্ধান্ত নিলাম। এ আল্লাহ, আমি কি করলাম?
খুব কষ্ট হচ্ছে না মিয়া ভাই?
আমি বুঝতে পারছি আপনার খুব কষ্ট হচ্ছে। এখন আপনার ভাই না মারা যেয়ে যদি এখন যদি সেই হিন্দুর ছেলেটা মারা যেত, তার পরিবারও কিন্তু এভাবেই কান্না করতো।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস।
মিয়া ভাই, আপনার ভাই মারা যায়নি, আপনার ভাই বেঁচে আছে। এই যে আপনার ভাই।
কই কই কোথায়?
ভাইজান, আমাদের মারতে লোক পাঠিয়েছিল, কতদিন আর চলবে এই হিন্দু আর মুসলিমের হিংসা? আমরা কি পাই না ভাইজান সব হিংসা দূর করে হিন্দু মুসলিম একসঙ্গে বেঁচে থাকতে?
মিয়া ভাই, আমরা একই মাটিতে বাস করি, একই আকাশের বাতাস খাই, একই রাস্তায় চলি, তাহলে কেন এই বিরোধ হিন্দু মুসলিমের? কেন আমরা একে অপরকে দেখতে পারি না?
ভাইজান, কোনটা হিন্দুর রক্ত কোনটা মুসলিম রক্ত বলতে পারবা? পারবা না ভাইজান, পারবা না, কারণ প্রকৃতি মানুষের রক্তের কোনো ধর্ম হয় না।
আমাদের একটাই ধর্ম, মানুষ ধর্ম।
ভাই, আর কোনোদিন আমাদের এলাকায় হিন্দু আর মুসলমান ঝগড়া হবে না। হিন্দুরা হিন্দুর ধর্ম নিয়ে থাকবে, মুসলিমরা মুসলিমের ধর্ম নিয়ে থাকবে, আমরা সবাই ভাই ভাই হয়ে থাকবো।